কথা বলবো আজ রাখাইনে বাংলাদেশ থেকে মানবিক করিডোর নিয়ে। সাম্প্রতিক সময়ে বিগত দুই দিন ধরে টক অফ the town একটি জিনিস আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে রাখাইনে মানবিক করিডোর সম্পর্কিত বিষয় নিয়ে। এই মানবিক করিডোর আসলে কি জিনিস? করিডোর হচ্ছে একটা পথ বা রাস্তা, যেটার মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত করা যায়। বাংলাদেশেরও কিন্তু একটি করিডোর আছে, যেটা হচ্ছে তিন বিঘা করিডোর, লালমনিরহাটে অবস্থিত। বাংলাদেশের একটি বিচ্ছিন্ন জায়গা, যেখানে ভারতের ভেতর দিয়ে যাওয়া লাগে। ভারতের তিন বিঘার মতো একটা জায়গা আছে, ওই জায়গা ক্রস করে আমাদের ওই জায়গায় যাওয়া লাগে। সেটা হচ্ছে আঙ্গুরপাতা এবং দহগ্রাম নামে দুইটা জায়গা আছে। এই তিন বিঘা করিডোর ইউজ করে আমরা ওই দেশে ওই জায়গাতে আমরা যাইতে পারি। ঠিক সময়ে সাম্প্রতিক সময়ে রাখাইন নিয়ে এই করিডোরের বিষয়টা আবার আলোচনায় এসেছে। আমরা আলোচনা করব যে আসলে মানবিক করিডোরটা কী জিনিস। কিছুদিন ধরে, কিছুদিন বলতে বিগত কয়েক বছর ধরে মিয়ানমারে গৃহযুদ্ধ চলতেছে, সামরিক জান্তার বিরুদ্ধে গণতন্ত্রকামী মানুষের যুদ্ধ চলতেছে। এই যুদ্ধের ফলে রাখাইন আর্মিরা এতে রাখাইন প্রদেশটা দখল করে নিয়েছে। এই জন্যে সামরিক জান্তারা রাখাইনের সকল ধরনের সরবরাহ, খাদ্য সরবরাহ এক কথা ব্লক করে দিচ্ছে, যার কারণে কোনো ধরনের সাপ্লাই নেই। এই জন্যে ওখানে এক ধরনের মানবিক সংকটের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ আশঙ্কা করতেছে এখানে দুর্ভিক্ষ দেখা দিবে। এই জন্যে জাতিসংঘের মধ্যস্থতায় বাংলাদেশকে ব্যবহার করে ওখানে খাদ্য সরবরাহ করা হবে। কিন্তু এইটা নিয়ে আমাদের দেশে অনেক ধরনের আলোচনা হচ্ছে যে এটা আসলে কতটা বাস্তবসম্মত এবং বাংলাদেশের জন্য কি কি ধরনের হুমকির বিষয়টা সামনে আসতেছে। অনেক পলিটিশিয়ানরা বলতেছে এটার জন্য বাংলাদেশকে সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। কিভাবে? বাংলাদেশ থেকে যে রসদগুলো যাবে, খাদ্য সামগ্রীগুলো যাবে দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য, এগুলো ওই সব দুর্ভিক্ষ পীড়িত মানুষের কাছে পৌঁছাবে কিনা এটা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। কারণ আমরা যে ওদের কাছে খাদ্য পৌঁছে দিব, আরাকান যারা দখল করে আছে, আরাকান আর্মিরা, তাদের সাথে কিন্তু কোনো ধরনের ডিল করা হয় নাই কেন। এই জন্যে ওখানে যদি খাদ্য সামগ্রী পাঠানো হয়, মাঝপথে আরাকান আর্মিরা এগুলো মুট লুট করে নিতে পারে। এই জন্যে ইনশিওর করা যাচ্ছে না যে তাদের কাছে খাদ্য পৌঁছে যাবে। এই প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন ধরনের পলিটিশিয়ানরা তাদের মতামত দিচ্ছে যে এটা দিলে বাংলাদেশের এক এক ধরনের নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি হবে। কিভাবে নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি হবে? কারণ যে যানবাহন দিয়ে খাদ্য সামগ্রী বা অন্যান্য সামগ্রী যে আরাকান প্রদেশে প্রবেশ করবে, সেই যানবাহনের মাধ্যমে ওই দেশে ওই দেশ থেকে মাদক এই দেশে আসতে পারে, অস্ত্র আসতে পারে। এজন্য বাংলাদেশে হচ্ছে কি এটা এক ধরনের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। এটা নিয়ে বিগত দুই দিন ধরে টক অফ the town ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। আশা করি আপনারা এই মানবিক করিডোর সম্পর্কে বিষয়টি যতটুকু আলোচনা করা হয়েছে বুঝতে পারছেন।